Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাজি বিপর্যয়ে রাজ্যে আবার প্রাণহানির ঘটনা। বাজি মজুদের সঙ্গে সঙ্গে বাড়িতেই বাজি তৈরির অভিযোগ উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার তৃতীয় ঘেরি অঞ্চলে। সেই সূত্র ধরে জানা যাচ্ছে, কেবলমাত্র পঞ্চায়েত থেকে ইস্যু করা সাধারণ ট্রেড লাইসেন্স ছিল বণিক পরিবার, সেটি দিয়েই তারা এতদিন ব্যবসা। স্থানীয়দের অভিযোগ, যে বাড়িতে অগ্নিকাণ্ডে আটজনের মৃত্যু হয়েছে ওই পরিবারের সঙ্গে প্রভাবশালীদের যোগ রয়েছে, এমনকি পুলিশের দিকেও আঙুল উঠেছে। যদিও সমস্ত অভিযোগ তদন্ত সাপেক্ষ বলে জানিয়েছে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। সোমবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার তৃতীয় ঘেরি অঞ্চলে বাজি বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডে একই পরিবারের আট সদস্যের মৃত্যু হয়েছে। জানা যাচ্ছে, ট্রেড লাইসেন্সে ছিল বণিক বাড়ির বড় ছেলে চন্দ্রকান্ত, স্ত্রী সান্ত্বনা বণিকের নাম। সোমবার রাতে অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে আঠাশ বছরের ওই বধূর। পুলিশ সূত্রে খবর, বেআইনিভাবে বাড়িতে বাজি রাখার জন্য বছর তিনেক আগে একবার গ্রেপ্তার হন চন্দ্র। উদ্ধার হয়েছিল আটষট্টি দশমিক পাঁচ কেজি বাজি। কিন্তু তারপরেও স্থানীয় প্রশাসনের টনক নড়েনি কেন? সোমবার রাতে দুর্ঘটনার পরে সেই প্রশ্ন কিন্তু উঠে সামনে আসে। এ ব্যাপারে পুলিশ জানাচ্ছে, এটাও তদন্ত সাপেক্ষ। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে পুলিশ কর্তা সুপ্রতিম জানান, বছর দশক ধরে বণিক পরিবার বাজি ব্যবসা করছে, তবে তাদের কাছে লাইসেন্স ছিল কিনা, থাকলে তা কীরকম লাইসেন্স সেটা দেখা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।